সম্মানিত সুধীবৃন্দ, আমি তো নির্ধারিত আলোচক নই, দাওয়াতি নই, আমার ভাইয়ের সঙ্গে সফর সঙ্গী হিসেবে এসেছি, এলাকার মাহফিল হিসেবে। তো ওনার অনুমতিতে
যারা তাদের সামনে বসায়,
খুবই খুব সংক্ষিপ্ত কোরআনুল কারীম সূরাতুল বাকারা একশো বাউান্ন নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি, তরজমা করি ইনশাআল্লাহ ইতি করছি।
সামনে বসায়, বাচ্চাদের আওয়াজ নাই।
আল্লাহ সুবহান তাবারাক ওয়া তাআলা তার গোলাম বান্দাদেরকে নির্দেশ করেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। হে বান্দাগণ, তোমরা আমার জিকির করো, আমার স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সুবহানাল্লাহ। ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন, আমার শুকরিয়া আদায় করো, শুকরগুজার বান্দা হও, মুখ ফিরিয়ে নিবে না, কুফর করবে না। সুবহানাল্লাহ। প্রথম যে কথাটি আল্লাহ বলেছেন, এর ওজনটা যদি আমরা একটু চিন্তা করি, আনন্দের কোনো সীমা থাকবে না। আল্লাহ বলেছেন, বান্দা তোমরা আমার স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ জিকির করব, আল্লাহ স্মরণ করব, এটা তো আমাদের দায়িত্ব। কারণ আমরা আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আল্লাহর দাস। তো বান্দার কাজ বন্দিগি করা, গোলামের কাজ গোলামি করা, দাসের কাজ দাসত্ব করা, এটা আমাদের দায়িত্ব। কিন্তু আল্লাহ বলেছেন, বান্দা তুমি যদি দুনিয়ার পচা কাদা মাটিতে বসে আমাকে স্মরণ করো, আমি আরশে আজিমে বান্দা তোমার স্মরণ করব। সুবহানাল্লাহ। এখন আল্লাহ স্মরণটা কেমন? আমি যে আল্লাহ জিকির করব, আল্লাহ আমাদের জিকির করবেন, আমাদের স্মরণ করবেন, এর অর্থটা কি? ইমামে তাবারী রাহিমাহুল্লাহ তিনি তাফসীর করেছেন, ফাযকুরুনি আযকুরকুম,
এখন না, abbasi মঞ্জিল যেতে হবে।
আই উযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি ওয়া মাগফিরাতি।
এখন কোত্থেকে আসছেন? এখন কোত্থেকে আসছেন?
তার মানে বান্দা, তুমি আমার ইতাআতের মাধ্যমে, আমার আনুগত্যের মাধ্যমে, আমি যা আদেশ করেছি তা মানার মধ্যে মাধ্যমে, আমি যা নিষেধ করেছি তা ছাড়ার মাধ্যমে, আমার ইতাআতের মাধ্যমে যখন আমার স্মরণ করবে, বান্দা আমি তোমার গুনাহগুলো ক্ষমা করে দিব, তোমাদের জন্য রহমতের দুয়ার খুলে দিব।
তুমি নিয়ে আসবা। এখন না,
এটি হচ্ছে আল্লাহর জিকির। বলেন সুবহানাল্লাহ। তার মানে এখানে আল্লাহর জিকির মানে, এখানে আল্লাহর জিকির মানে আল্লাহর ইতাআত করা। কি করা? ইতাআত, আনুগত্য। এখন আনুগত্য করার জন্যে আমি যার আনুগত্য করব, যার ইতাআত করব, তাকে দেখা লাজিম। কিন্তু আল্লাহকে তো দেখা কখনো সম্ভব নয়। আল্লাহ যে বলেন, বান্দা আমার ইতাআতের মাধ্যমে আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। তার মানে যেহেতু আল্লাহকে দেখাই সম্ভব নয়, আল্লাহর ইতাআত কিভাবে করব? সেজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিব আখিরি নবী মুহাম্মদ আল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর মানুষকে দিক নির্দেশনা দেওয়ার জন্য আল্লাহ নবীজির ইতাআত করার জন্য নবীজিকে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহকে দেখা সম্ভব নয়, আল্লাহর ইতাআত করা সম্ভব নয়, তাই আল্লাহ নবীজিকে পাঠিয়েছেন। আমরা নবীজির ইতাআত করব, সেটা আল্লাহর ইতাআত হবে। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে সেটা অন্যত্র সূরা নিসা আশি নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, ওয়ামান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের ইতাআত করলো সে আমি আল্লাহর ইতাআত করলো। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যে আমার ইতাআত করলো, আমার অনুসরণ করলো, সে আল্লাহর ইতাআত করলো, আল্লাহর অনুসরণ করলো। তার মানে আমরা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করব, তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যা এনেছেন, যা বাতলে দিয়েছেন, যে পথ ও মত দেখিয়ে দিয়েছেন, যে রীতি ও নীতিকে দেখিয়ে দিয়েছেন, সেই রীতি নীতি অনুযায়ী যখন আমরা জীবন পরিচালনা করব, যা আদেশ করেছেন তা গ্রহণ করব, যা নিষেধ করেছেন তা বর্জন করব, এটি হচ্ছে নবীজির এতাআত। আর নবীজির এতাআতই হচ্ছে আল্লাহর এতাআত। এই এতাআতের মাধ্যমে যখন আমরা আল্লাহ স্মরণ করব, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, রহমতের ভান্ডার খুলে দিবেন। সে কথাটি আল্লাহ বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম, বান্দা আমার জিকির করো, আমার স্মরণ করো, আমি তোমাদের জিকির করব, তোমাদের স্মরণ করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আজকের আমার এই সংক্ষিপ্ত থেকে সংক্ষিপ্ত আলোচনাকে মনে রেখে আমল করে সাচ্চা, পাক্কা এবং খাঁটি জাকিরিন হওয়ার তৌফিক দেন। বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।